Y eighty ultra বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনি এই স্মার্ট ওয়াচটি ক্রয় করলে পেয়ে যাবেন আটটি বেল্ট, একটা স্মার্ট ওয়াচ, একটা বডি বাম্পার এবং একটা চার্জার কেবল। তো ওয়াচটি কিন্তু কম প্রাইসের মধ্যে ভালো আছে। যারা Apple clone smart watch use করতে চাচ্ছেন তারা কিন্তু ওয়াই এইটটি নিতে পারবেন। এটার যদি আমরা প্রথমে স্টাফগুলো দেখি, স্টাফগুলো মোটামুটি ভালো আছে। এক একটা স্টাফ যদি আপনি আলাদাভাবে ক্রয় করতে যান তাহলে চারশো পাঁচশো টাকার মতো পড়বে। আর এটাতে আপনার আটটা বেল্ট ফ্রি দিয়ে দিয়েছে। এই যে এখানে আমরা দেখতে পারতেছি এই পাশে চারটা আর এই পাশে চারটা, আটটা বেল্ট, একটা বডি বাম্পার। তো ওয়াচটি কিন্তু মোটামুটি কম প্রাইসের মধ্যে ভালো আছে, আপনারা চাইলে এই স্মার্ট ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। অনেকের বাচ্চারা হয়তো কান্নাকাটি করে স্মার্ট ওয়াচের জন্য, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। এটা মোটামুটি ভালো আছে কম প্রাইসের মধ্যে। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে হাতে পরে ক্রয় করে নিতে পারবেন। তো আমি মূলত আপনাদেরকে আপডেট জানিয়ে দিই যে কি কি স্মার্ট ওয়াচ আমাদের টেকডেন শোরুমে আছে। আর নতুন নতুন স্মার্ট ওয়াচ আসলে সেটাও আমি জানিয়ে দিই যে এই স্মার্ট ওয়াচ চলে এসেছে, আপনারা আমাদের শোরুম থেকে এসে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।